जिंदा हूँ तो जी लेने दे, जी लेने दे बारी बार।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। যারা যারা এখনও পর্যন্ত Trishna Tridha channel subscribe করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি, সঙ্গে থেকো। বন্ধুরা সব কাজকর্ম করে রান্না করে চলে এসেছি, এখন পাখিকে খেতে দেবো। আর তার আগে মামার পাপা গেছিলো টাওয়ারে কাজে, তা টাওয়ার থেকে কী নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। যে টাওয়ারের পাশে ছোট একটা আম গাছ আছে, সেই আম গাছ থেকে আম পড়েছে, তাই নিয়ে এসেছে। এই দেখো এইভাবে পড়ে গেছে, শুকিয়ে গেছে হয়তো, যার কারণে আমগুলো পড়ে গেছে। এই দেখো পাতা শুদ্ধ নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাই, চলো একটা একটা করে দেখাই। এই দেখো বন্ধুরা, আমগুলো কত সুন্দর, তাই না? তাই মামামের পাপা বলে গেল আম দিয়ে আজকে টক ডাল করবে, খুব ভালো লাগবে খেতে। তাই দেখো এই যে আমগুলো এখন ছুলবো, কি সুন্দর লাগছে আমগুলো। এগুলো কিন্তু সব হিমসাগর আম, তোমরা চিনতে পারছো তো? কিন্তু ছোট রয়েছে বলে হয়তো বুঝতে পারছো না, এগুলো সব হিমসাগর আম। যে বন্ধুরা নিয়ে নিয়েছি ভুজিয়া, এখন চলো পাখিকে খেতে দিয়ে দিই। দেখবে কত পাখি চলে আসবে আমাদের উঠানে এক্ষুনি। শুধু বলবো আয় আয় আয়, সঙ্গে সঙ্গে চলে আসবে। তো চলো ভুজিয়াগুলো খেতে দিয়ে দিই পাখিকে। তো বন্ধুরা আমার ছোট্ট সোনামণি ব্যান্ডেজ দিয়ে দেখো হাতে বাঁধছে, দেখো অ্যাক্টিং করছে সকালবেলায়, তাই তো সোনা পাখি দুষ্টু করছো? বন্ধুরা আজকে আমার ছোট্ট সোনামণি পাখিকে খেতে দেবে, তাই তো? মামা ডাকো, পাখি দেখো চলে এসছে, ওই দেখো পাখি চলে এসছে, দাও বলো আয় আয় আয়। ওই দেখো পাখি চলে এসছে বন্ধুরা। ছড়িয়ে ছড়িয়ে দিতে হয় মাম্মা, তাহলে পাখিরা খেতে পারে, এক জায়গায় দিলে খেতে পারে না, বুঝতে পেরেছো? একটু সরে যাও, আমি দিচ্ছি, দেখো। আয় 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 আয়। এই দেখো বন্ধুরা কত পাখি চলে এসছে। আর চলো তোমাদেরকে দেখাই, আমার সোনামণি পাখিকে খেতে দিয়েছে আজকে। তো সোনামণিও দাঁড়িয়ে রয়েছে, তাই আমি এই পাশ থেকে দেখাই, নাহলে পাখিরা আবার উড়ে পালিয়ে যাবে। এই দেখো, দেখো আমার সোনামণি আজকে খেলছে পাখির সঙ্গে।
খেলছে তোমার সঙ্গে পাখি, খেলছে মাম্মা, খেলা করছে তোমার সঙ্গে। চলো বন্ধুরা, তাহলে পাখিরা খেয়ে নিক। আমার আবার অনেক কাজ রয়েছে আজকে, এক ধামা মতো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো আবার কাচবো। তো চলো, চলে আসো মাম্মা, পাখি খাক। এই যে বন্ধুরা, রান্না বান্না করে সকালবেলা কোনো রকম খেয়ে নিলাম। মাম্মাম, আমি আর ওর পাপা খেলাম, আর বড় মাম্মাম তো বাড়িতে নেই, ওর মিমির বাড়িতে রয়েছে এখনও। তো চলো মামার পাপা কী কী বাজার করে নিয়ে এসেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে নিয়ে এসেছে চিকেন, এখন ধুয়ে পরিষ্কার করতে হবে। আর এখানে নিয়ে এসেছে মায়া মাছ, বললো মায়া মাছ দিয়ে টমেটো দিয়ে তরকারি করতে, মানে হালকা মাখা মাখা। যাই হোক চলো তাহলে রান্নাটা ঝটপট করে নিই।
कल भी उठा लाया, अभी जिंदा हूँ तो जी लेने दे, जी लेने दे, बरी बरसात में पी लेने दे, हाय जीना है, कत कतरा को नहीं पीना है, आज की शाम बड़ी खुशियाँ है।
তো বন্ধুরা, তোমরা কেমন গান শুনলে বলো? আমাকে একটা টমেটো খাইয়ে দিয়ে চলে গেল। তো চলো কী কী রান্না করবো, সব রকম সবজি কেটে রেডি করে রেখেছি, এখন রান্নাটা বসিয়ে দেবো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানটায় টমেটো কেটে রেডি করে রেখেছি, যে চুনো মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর এখানে করব মাংস, তার জন্য আগে থেকে হলুদ লবণ আর তেল মাখিয়ে রেখেছি, তার জন্য কেটে রেখেছি। এই যে সাইডে আলু টুকরো করে, এখানটায় সব রকম মশলা, এখানটায় মাংসের জন্য পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আর এই যে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো আম, সেই আম দিয়ে টক ডাল করব, তাই কেটে দিল এসে। চলো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কী কী রান্না করলাম চলো ঝটপট তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে এখানটায় করেছি ভাত, এখানটায় করেছি চুনো মাছ দিয়ে টমেটো রান্না করেছি, এখানটায় করেছি আম দিয়ে টক ডাল, আর এখানটায় করেছি মাংস। আর আজকে এই ছিল রান্নাবান্না। চলো বন্ধুরা, এখন ছোটো মেয়েটাকে আগে খাইয়ে দিই, ওকে স্নান করিয়ে দিয়েছি, তারপর আমি যাবো স্নান করতে। আমি এখনও স্নান করিনি, আমার অনেক কাজ বাকি রয়েছে এখনও, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো ছোটো মামাকে আগে খাইয়ে দিই, পরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলতে। এই যে বন্ধুরা, পুজো দিয়ে চলে এলাম স্নান করে খাওয়া দাওয়া করতে। তো চলো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর মামামের পাপা পেঁপে কেটেছে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, তোমাদেরকে দেখাই চলো। এই যে আমি ভাত খাবো, তাই এখানে কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। শাক ভাজা, এখানে হচ্ছে টমেটো মাছ দিয়ে, এখানে টক ডাল, এখানে মাংস, আর এই পাশে দেখো মামার পাপা সুন্দর করে পেঁপে কেটে রেখেছে, কত সুন্দর লাগছে বলো দেখতে, ডিজাইন করে পেঁপেটা কেটেছে আমাকে খুশি করার জন্য শুধুমাত্র। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ফিরে আসছি আবার তোমাদের সঙ্গে কথা বলতে। আর কেমন কি রান্না হয়েছে খেয়ে তোমাদেরকে বলছি, এখনও খাইনি দুপুরে খাওয়া, কেননা সকালে যেটা রান্না করেছিলাম সেগুলো খাওয়া হয়ে গেছে। আর দুপুরে যে খেতে বসেছি, আমার খাওয়া গেলে মামা পাপা খাবে, উনি এক জায়গায় গেছিলো ঘুরতে। এই যে বন্ধুরা, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে তারপর একটু মেয়ের পাশে শুতে চলে এলাম। আমার ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে, দুপুরবেলা প্রচণ্ড কান্নাকাটি করছে, ওর পাপার সঙ্গে গাড়িতে করে ঘুরতে যাবে। ওর পাপা বেরিয়েছে একটু কাজে গাড়ি নিয়ে। এদিকে আমার মেয়ে তো বায়না করেই যাচ্ছে গাড়িতে করে ঘুরতে যাবে, তাই একটু বকা দিয়েছি, তাই দেখো কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছে। আর আমিও একটু রেস্ট নিতে চলে এলাম। অনেক জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড় মেলা ছিল, সেগুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে এইমাত্র আসলাম একটু মেয়ের পাশে শুতে। প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা লেগে যাবে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। তা আমাকে একটা দিদিভাই SMS করেছো, দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে একটা দিদিভাই আমাকে SMS করেছো যে আমি পাখিকে খেতে দিই, তোমার খুব ভালো লেগেছে, thank you দিদিভাই। আর মেসেজ করেছো যে আমাদের বাড়ির পরিবেশটা তোমার খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমাদের খোলামেলা জায়গায় বাড়ি, পরিবেশটা একদমই ফাঁকা, যার কারণে যে আসে সবারই ভালো লাগে দিদিভাই, এটা সত্যি কথাই। এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে এলাম। তো চলো তোমরা সকলে একবার ঠাকুরের চরণে প্রণাম করে নাও, আর একবার বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর আমি গ্যাসে দুধ জাল বসিয়ে রেখে এসেছিলাম সন্ধ্যা দিতে। তা চলো দেখা যাক কি হলো। এক পাশে চা বসিয়েছি আর এক পাশে দুধ জাল বসিয়েছি। এই যে এখানে ছোটো মামামের দুধ জাল হচ্ছে, কেননা মামাম এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর আমি একটু চা বসিয়েছি, চা খাবো। বসে পড়েছি চা খেতে, আর একজন ভাগিদার চলে এসছে। আমি ভুল করে আমার বড় মেয়ের জন্য চা বানিয়ে ফেলেছি, ও তো মিমির বাড়িতে রয়েছে, আর এর মধ্যে ওর পাপা এসছে। তা যাই হোক, ভালোই হলো। এই যে মুড়ি নিয়েছি, বিস্কুট, চা। এই যে আমার চা রেডি করে নিয়েছি এখানে, আর এখানে নিয়েছি কিছু শুকনো মুড়ি। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানির কৌটো, এর মধ্যে নিয়েছে মুড়ি। এই যে মামামের পাপা চা খাচ্ছে, কাজের থেকে কেবল এলো, কাজে গেছিলো গাড়ি নিয়ে। আর মেয়ে তো সেই কান্না, পাপা কোথায় গেল, পাপা কোথায় গেল বলে একভাবে কান্না করেই যাচ্ছে। তারপর আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। বন্ধুরা, সোনামণিকে টেনে তুললাম, ঘুম কিছুতেই ভাঙছে না, কারণ এই টাইম ওর পড়ার টাইম, মোটেই উঠতে চায় না। এই যে হরলিক্সটা গুলিয়ে নিয়েছি, এখন সোনামণিকে খাওয়াবো। দেখো আমার সোনামণি বলছে, মাম্মা আমার হাতে একটু দাও, চেটে চেটে খাই। কিরকম করে বললে একটু বলো তো বন্ধুদেরকে।
মাম্মা আমার হাতে তো দাও দাও বলছি।
বলছে মা মা একটু হরলিক্স দাও, চেটে চেটে খায়। ওর এই কথাটা শুনে সেই ছোটোবেলায় একটা বই দেখেছিলাম, সোহম বলছিল না সন্ধ্যারায়কে, মা মা একটু হরলিক্স দাও না, টিটি টিটি খাই। আমার সোনামণির মতো অবস্থা, দেখো আমার সোনামণি খাচ্ছে কীরকমভাবে, কেমন করে চেটে চেটে খাচ্ছে আমার সোনা। মা মা একটু হরলিক্স দাও, টিটি টিটি খাই।
আমি হলো মিনি।
তুমি মিনি? কি মিনি তুমি? এ না হরলিক্স নাও,
পুষা মিনি। দাও, ওরে পড়ে যাবে নাকি?
তুমি ঠিক করে ধরো।
গরম
না না ঠান্ডা হয়ে গেছে সোনা,
না, সত্যি গরম।
খেতে পারবে না। দেখো আমার সোনা পোষা মিনির মতো খাচ্ছে, চুপ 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 করে। পোষা মিনি কেমন খায় দেখেছো? পুরো মিনির মতো করে খাচ্ছে, তাই তো? পোষা মিনিরা এরকম করে খায় তো মাম্মা?
হ্যাঁ হ্যাঁ।
খাও। এই যে বন্ধুরা, মেয়েকে হরলিক্স খাইয়ে দিয়ে চলে এলাম খাটে একটু শুতে। মানে কি বলবো, সন্ধ্যাবেলা থেকে শুধু ভাবছি যে একটু মাথা নিচু করে একটু শোবো, রেস্ট নেব। কিন্তু এদিকে আমার মেয়ে উঠে গেল, এইদিকে একবার উঠেছি, বোন ফোন করেছে, আর এদিকে মানে মোটর চালানো ছিল, তখন একবার উঠতে হয়েছে, বারবার উঠতে হচ্ছে, ভালো লাগছে না। তা এখন হাঁপিয়ে গেছে, এবার এসে শুয়ে পড়লাম। সেই দুপুরবেলা তোমাদের দাদাভাই পেঁপে কেটে দিয়েছিল, দেখলেই তো আমরা ভাত খাচ্ছিলাম, সাইডে রেখেছিল আমাকে খাওয়ানোর জন্য। অনেক রিকোয়েস্ট করেছিল যে একটা খাও, তো খাওয়ার হয়নি, তো এখন রাত্রেবেলা করে খাচ্ছি। আমাদের গাছের পেঁপে খুব সুন্দর, দেখো কালারটা আমার শাড়ির সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে আমাদের গাছের পেঁপে। চলো খেয়ে নি তাহলে। এই যে বন্ধুরা, রাত্রেবেলা খাওয়া দাওয়া করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, এখন যাব ঘুমোতে, সবার খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থেকো।